নমস্কার বন্ধুরা, আজকে Chowmin দিয়ে একটা Recipi করে দেখাবো। Chowmin টাকে সিদ্ধ করে নিয়েছিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। Chowmin টা ভালো করে মেখে নিচ্ছি। মাংসটা গ্রেট করে রেখেছিলাম, ওটা দিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচোনা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো না দিচ্ছি। কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধ রাখেন একটু পরে আবার দেখা। মাখা হয়ে গেছে, এইভাবে শেপ দিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। ব্রেড ক্রামসে মাখিয়ে নিচ্ছি, এইভাবে মাখিয়ে নিয়েছি। কড়াটা বসিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে like, comment, share, follow, subscribe করে দেবেন। কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়ে গেছে। তুলে নিচ্ছি।